অবশেষে ফিফা থেকে বিশাল বড় এক সুখবর পেল Bangladesh football team. Bangladesh national football team এবারে ফিফা থেকে পেয়েছে বিশাল বড় এক সুখবর। কেননা ফিফা র্যাঙ্কিংয়ে এবারে এক ধাপ এগিয়ে একশো চুরাশি থেকে একশো তিরাশিতম অবস্থানে Bangladesh national football team. Jamal Bhuiyan, Hamza Chowdhury, Shamit Shome কিংবা ফাহমিদুল ইসলামদের দুর্দান্ত খেলায় এবারে হংকংয়ের বিপক্ষে ড্র করার সাথে সাথে বাংলাদেশ ফুটবল টিম পেয়েছে বিশাল বড় এক সুখবর। ফিফা র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে গিয়েছে এবারে বাংলাদেশ জাতীয় ফুটবল টিম। দীর্ঘ দশ বছর পরে বাংলাদেশের অবস্থান অবশেষে উন্নতি করল বাংলাদেশ ফুটবল টিম। বাংলাদেশ জাতীয় ফুটবল টিম এর আগে কখনোই ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতি করতে পারেনি অবনতি ছাড়া। তবে প্রথমবারের মতন ফিফা র্যাঙ্কিংয়ে এবারে উন্নতি করে দেখালো হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, শামিত সোম কিংবা জায়ান আহমেদের মতন তারকা খ্যাতি সকল ফুটবলার বাংলাদেশের ফুটবলে আসার পর থেকে বাংলাদেশের ফুটবলের অগ্রগতি যেন বেড়েই চলেছে। বাংলাদেশ ফুটবল টিম এখন বহির্বিশ্বের পরাশক্তির সকল দলকে চোখ রাঙিয়ে কথা বলতে শিখেছে। হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলামরা শিখিয়েছেন কেমনভাবে ম্যাচ জিততে হয়। তাই তো বাংলাদেশ ফুটবল ফ্যানরা এখন স্বপ্ন দেখছে ফিফা ওয়ার্ল্ড কাপ কিংবা এশিয়ান কাপ খেলার। তো বন্ধুরা, জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলামদের হাত ধরেই বাংলাদেশ ফুটবল টিম কি খেলতে পারবে ফিফা ওয়ার্ল্ড কাপ কিংবা এশিয়ান কাপ? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফুটবল এবং ক্রিকেটের সকল রকমের আপডেট এবং হাইলাইটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।